কেউ কাঁদছেন বুকে জড়িয়ে ধরে, কেউ বা পা ছুঁয়ে নিচ্ছেন আশীর্বাদ। কর্মজীবনের ৩৫টি বছর যে প্রতিষ্ঠানে ছিলেন, সকাল থেকে বিকাল পর্যন্ত কেটেছে মানুষ গড়ার কারিগর হিসাবে, সেই প্রতিষ্ঠান থেকে বিদায়ের মুহূর্তে এমন দৃশ্য স্কুল শিক্ষক মুকুল চন্দ্র রায়ের। ঠাকুরগাঁয়ের পীরগঞ্জ উপজেলার নাকাটিহাট শহীদ আব্দুল জব্বার উচ্চ বিদ্যালয়ের সিনিয়র সহকারী শিক্ষক তিনি। প্রিয় শিক্ষকের অবসরের খবরে বিদ্যালয়ে ছুটে আসেন বর্তমান ও সাবেক শিক্ষার্থীরা। জাঁকজমক আয়োজনে ব্যতিক্রম বিদায় সংবর্ধনা অনুষ্ঠানে শিক্ষক, শিক্ষার্থী ও এলাকাবাসীর ভালোবাসায় সিক্ত হন তাদের প্রিয় শিক্ষক মুকুল চন্দ্র রায়। ১৯৯০ সালে গণিত বিষয়ে সহকারী শিক্ষক হিসাবে যোগদান করেন মুকুল চন্দ্র রায়। ৩৫ বছরের নিরলস পাঠদান শেষ করে অবসর নিলেন তিনি। বিদায় বেলায় তাকে সম্মাননা স্মারক, উপহার সামগ্রী ও ফুলের শুভেচ্ছা দেন শিক্ষক ও শিক্ষার্থীরা। পরে তাকে ফুলে সাজানো প্রাইভেট কারে বাড়িতে পৌঁছে দেওয়া হয়। এমন ভালোবাসায় সিক্ত হয়ে আবেগ আপ্লুত মুকুল চন্দ্র রায়।
আমি বিদায় নেব। আসলে আমার ভাষা নেই, আমি কি বলবো, সবার থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। হয়তো চলার পথে আমি আপনাদের অনেক কিছু বলেছি, হয়তো সিনিয়র শিক্ষক আপনারা সবাই আমাকে শ্রদ্ধা করছেন, সবাই আমাকে স্যার বলছেন, সবাই কেউ বা দাদা বলছেন, কেউ আমাকে অমান্য করেন নাই, হয়তো আমি সেই সম্মানটুকু রক্ষা করতে পারি নাই। সবাই আমাকে নিজ গুণে ক্ষমা করে দিবেন। আর আমার ভবিষ্যৎ জীবনে যেন আমি যতটুকু সৃষ্টিকর্তা মহান সৃষ্টি রাখে, সুস্থ শরীর সপরিবারে যেন থাকতে পারি।
মাঝে একজন যতদিন এতদিন কর্মজীবনে আমরা একসাথে কর্ম করলাম, কিন্তু উনি আজকে থেকে ওনার কর্মের শেষ দিন। এখানে না বললেই নয়, তারপরেও বলতে হচ্ছে যে কবির ভাষায় একটা কথা আছে যে যেতে নাহি দিব আর তবু ছেড়ে যেতে হয় বা দিতে হয়। আমরা ধরে থাকতে চাইলেও উনাকে আর আজকের পর থেকে ধরে রাখতে পারতেছি না, কারণ নিয়ম নীতির মধ্যে আমাদের চলতে হচ্ছে বা সবাইকে মানতে হচ্ছে। তোমাদেরও তাই, এসএসসি পরীক্ষার পরে কি কেউ থাকবে? থাকবে না, যেতে হবে। তো সেই অনুপাতে আমাদের বিষয়টা একটু ভিন্ন। আমরা দীর্ঘ কর্মজীবী জীবন, দীর্ঘদিন থেকে আমরা পাঠদান দিচ্ছি, আমরা একসাথে আছি। কালকে থেকে উনি ওই চেয়ারটাতে আর থাকবেন না। উনি এমন একজন টিচার, গণিতবিদ, যিনি আমাদের থানার মধ্যে নাম করা একজন গুণী। আমরা বিএসসি স্যারকে কনফার্ম জানে যে এই স্যারটা আসলে ভালো। তো এরকম ভালো গুণের একজন মানের আমরা স্যারকে আজকে বিদায় দিচ্ছি।